চুঁচুড়া বিধানসভার অন্তর্গত দেবানন্দপুরে ইতিমধ্যে তৃণমূল কর্মী সমর্থক বিশেষ করে মহিলাদের মধ্যে আবির খেলা শুরু। হুগলি লোকসভা কেন্দ্রে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে রচনা বন্দ্যোপাধ্যায়। তারা চায় ঘরে ঘরে আমাদের প্রার্থীর কোনো পরিচিতি আলাদা করে লাগবে না, আমরা ফার্স্ট রাউন্ড নেই প্রার্থীর নাম ঘোষণা হতেই জিতে গেছি। তাই আমরা আজ ঢাকঢোল পিটিয়ে আবির খেলে আগে থেকে উচ্ছ্বাস পালন করে ফেলেছি। এখন শুধু ভোটের কিরে ভোট দেওয়া এবং ফল প্রকাশের অপেক্ষা। এই বিষয়ে প্রসঙ্গে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি মহিলাদের ঘরে পৌঁছে দিয়েছে। কন্যাশ্রী থেকে রূপশ্রী সবটাই পাচ্ছে মহিলারা। আর তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করাতে এগিয়ে রয়েছে আমাদের প্রার্থী। জয় শুধু সময়ের অপেক্ষা।
রাউন্ডেই তো এগিয়ে গেলাম।
কেন?
প্রার্থী লকেটকে তো দেখাই যেত না। এও যদি রাজনীতি করেনি, কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে টিভিতে তাকে দেখা যায়। আর সে প্রত্যেকটা নিচ থেকে মানুষকে তুলে নিয়ে গিয়ে সেই টিভির পর্দায় তাদেরও দেখায়। আর মানুষ ঘরে ঘরে বলছে এরকম দিদি নম্বর ওয়ানকেই আমাদের চাই।
মানে কি হুগলিতে দিদি নাম্বার ওয়ান হবে বলছেন এবারে?
হ্যাঁ, এবার হুগলিতেও দিদি নাম্বার ওয়ান হবে।
কতটা
100% বিশ্বাসী।
আমি অগ্রিম
কি নাম আপনার?
আমার নাম রুমা পাল।
অগ্রিম আবির খেলে নিচ্ছেন।
হ্যাঁ, আমরা তো জিতে গেছি, আমরা ব্লেড ব্যাট মেরে দিয়েছি, আমাদের ছক্কা হয়ে গেছে, আমরা আর পেছন ফিরে তাকাবো না।
মেয়েদের আনন্দ, মেয়েরা বলছে 500 থেকে 1000 পেয়েছে, 1000 থেকে 1200 পেয়েছে, রূপশ্রীর 25,000 পাচ্ছে, কন্যাশ্রীর 25,000 পাচ্ছে, তারা আনন্দের নেমেছে। আর রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান, রচনা ব্যানার্জি হুগলি লোকসভায় এক হবে, এক মানুষের ভোটেও এক হবে। সেই নিয়েছে আগেই, আগে আগের মেখে রাস্তায় নেমে পড়েছে। এটা শুভ এবং সুন্দরভাবে জেতার প্রথম পদক্ষেপ।
না, জয়ের কি উচ্ছ্বাস আগে থেকেই আপনারা পালন করে ফেললেন?
অবশ্যই আমাদের প্রার্থী যখন ঘোষণা হয়ে গেছে তখনই আমরা ফার্স্ট রাউন্ডে জিতে রয়েছি, কারণ রচনা ব্যানার্জি মানুষের ঘরে ঘরে, আর মমতা ব্যানার্জির উন্নয়নের ছোঁয়া প্রতিটা বাড়িতে আছে। হয় খাদ্যসাথী, না হয় স্বাস্থ্যসাথী, না হয় প্রতিদিনের জল, না হয় কন্যাশ্রী, না হয় রূপশ্রী, না হয় শিক্ষাশ্রী, না হয় সবুজ সাথী, কিছু না কিছু খাদ্যসাথী মানুষের বাড়িতে আছে। আর লকেটের শুধু অপপ্রচার আর বাজে কথা আছে।
বাজে কথা আছে। ও কয়েকজন সঙ্গী সাথীকে নিয়ে ব্যক্তিগত কুৎসা, ব্যক্তিগত আক্রমণ। 5 বছরে কি করেছো বলো? আমরা তো বলছি আমরা এই যাই করেছি। 5 বছরে কি করেছে বলতে পারছে না। 5 বছর কেন চুঁচুড়ায় এলো না বলতে পারছে না। করোনার সময় কোথায় ছিল, উত্তরাখণ্ডে না ইউপিতে, সেটাও বলছে না। উৎসাহ করে হবে না, মানুষ বুঝে গেছে ও একটা ধান্দাবাজ, আর ও মিথ্যুক, ওর নেতারাও মিথ্যুক, চিটিংবাজ, ও চিটিংবাজ।
আলাদা করে কোনো পরিচিতি লাগবে রচনা ব্যানার্জির?
রচনা ব্যানার্জির পরিচিতি রচনা ব্যানার্জি আর মমতা ব্যানার্জি, আর ঘাসের উপর জোড়া ফুল, ঘাসের উপর জোড়া ফুল, আলাদা কোনো পরিচিতি।
ঢোল বাজিয়ে।
ঢাকঢোল বাজ।
দেখুন, সকাল সকাল আবির খেলার ব্যাপার না, আমরা 365 দিন 24 ঘন্টা এবং মানুষের সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। সুতরাং মানুষ আমাদের রায় দিয়ে দিয়েছেন, শুধু সময়ের অপেক্ষা আমাদের দিদি নাম্বার ওয়ানের আবার নাম্বার ওয়ান হওয়া। আর সর্বোপরি আমাদের পরিচয় একটাই, আমরা মমতা ব্যানার্জির সৈনিক। সুতরাং মমতা ব্যানার্জির সৈনিক, মমতা ব্যানার্জির সিম্বল যেখানে আছে সেখানে আমাদের কোনো দ্বিধা নেই। আমরা নিশ্চিত যে আমরা 2 লাখের বেশি মার্জিনে জিতব।